নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম সম্পূর্ণ নিরামিষ স্বাদের একটা নতুন রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি পাঁচফোড়ন দিয়ে একদম নতুনত্বভাবে আলু পটলের একটা নিরামিষ রেসিপি। এই রেসিপিটা বাড়িতে একবার বানানোর জন্য আপনাদের সকলকে আমি অনুরোধ করব, কারণ এই রেসিপিটা একবার বানালে কিন্তু সকলে বারবার বানাতে বলবে। গরম গরম ভাত, রুটি পরোটার সাথে কিন্তু আলু পটলের এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 300 গ্রাম পটল। এই পটলগুলো কিন্তু যেগুলো বড় সাইজের সেগুলোকে আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি, আর যেগুলো ছোট সাইজের সেগুলোকে দু ভাগে ভাগ করে আমি কেটে নিয়েছি। আর অল্প অল্প একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেগুলোকে আমি ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো, যেটাকে চার ভাগ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি এক চামচ পাঁচফোড়ন। এবার অপর দিকে দেখুন, আমি এখানে কিন্তু কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। আপনারা যদি বাটা মশলার স্বাদ আনতে চান তাহলে কিন্তু কিছু গুঁড়ো মশলাকে একটু আগে থেকে জলে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন পুরোপুরি বাটা মশলার স্বাদ চলে আসে। এখানে আমি মশলা হিসেবে ব্যবহার করছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এখানে কিন্তু এই মিশ্রণটা আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে করে দেখবেন পুরো কিন্তু বাটা মশলার স্বাদই আসে। এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিয়ে রেসিপির মূল পর্বে চলে যাচ্ছি। প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি যে পাঁচফোড়নটা নিয়েছিলাম এক চামচ, সেটা এখানে আমি দিয়ে দিলাম শুকনো কড়াইয়ের মধ্যে। দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমি ভেজে নেব, তবে খেয়াল রাখবেন যাতে কোনোভাবেই এটা পুড়ে না যায়। এবার ভালো করে অনবরত এইভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিচ্ছি, দিয়ে নামিয়ে নিলাম। এবার আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো কসৌরি মেথি। এখানে আমি এক চামচ কসৌরি মেথি ব্যবহার করেছি। এবার এই কসৌরি মেথিটাকেও ভালো করে ভেজে নিয়ে আমি তুলে রাখলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি এক এক করে সমস্তগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়ার পর আলুগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদাভাবেও ভাজতে পারেন, তবে আমি এখানে কিন্তু একসাথেই ভেজে নিয়েছি। প্রথমে আলুটা দিয়ে একটু ভেজে নেব, তারপরে কিন্তু পটলটা দেব। তবে আপনারা চাইলে আলুটা ভেজে নিয়ে তুলে নেওয়ার পর পটলটা ভাজতে পারেন। এবার দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পটলগুলোকে দিয়ে ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। যতক্ষণ এদিকে ওটা ভাজা হচ্ছে, অপরদিকে আমি যে টমেটোটা নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা দুটো, আর নিয়েছি কয়েক টুকরো আদা। এবার এগুলোর কিন্তু একটা পেস্ট আমি তৈরি করে নেব। এবার অপরদিকে দেখুন এখানে কিন্তু পটল আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে।
এবার এই পটল আর আলুটা আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এলাচ, এখানে দিয়ে দিচ্ছি লবঙ্গ আর দিয়ে দিচ্ছি দারুচিনি। এবার ভালো করে এগুলোকে একটু 15 সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। 15 সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর যে গুঁড়ো মশলা দিয়ে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিন্তু টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। যত ভালোভাবে মশলাটা কষাবেন তত ভালোভাবে কিন্তু রান্নার স্বাদ আসবে। এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করে। এবার দেখুন এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, আগে থেকে ভেজে রাখা আলু পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। আলু পটলটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর আমি কিন্তু কষানো মশলার সাথে একবার ভালো করে আলু পটলটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এর সাথে এটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে আমি এটাকে হতে দিচ্ছি। ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত মশলা সমস্ত কিছু এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে আলু পটলগুলো সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি আমি আপনাদের সামনে একেবারে 7 মিনিট পর। ফিরে এলাম, এখানে আমি 7 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু এটা ফুটে উঠেছে। আর এদিকে কিন্তু আলু আর পটলটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কত ভালোভাবে এই আলু আর পটলটা সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু চাপ দিতেই কিন্তু খুব ভালোভাবে এটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। আলু পটল একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার শুকনো কড়াইয়ের মধ্যে যে আমি পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি, সেই পাঁচফোড়নের গুঁড়োটাই এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অপরদিকে যে কাসৌরি মেথিটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আর একটু ফুটিয়ে নিলেই কিন্তু এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটা ফলো করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। রেসিপিটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপির সাথে।